ভারতের ছাগলদের ওলাউঠ বা খুরা রোগ, ফুট অ্যান্ড মাউথ ডিজিজ থেকে সুরক্ষিত রাখতে হলে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে হয়। এই রোগটি একটি অত্যন্ত সংক্রামক ভাইরাসজনিত রোগ, যা শুধুমাত্র ছাগল নয়, গরু, মহিষ, ভেড়া ও শূকরের মতো অন্যান্য গবাদি প্রাণীতেও ছড়ায়। এটি প্রাণীর মুখ, জিহ্বা, মুখের কোণ, পা ও খুরের আশেপাশে ফোসকা ও ক্ষত সৃষ্টি করে। রোগটির কারণে প্রাণীর দুধ উৎপাদন কমে যায়, দুর্বলতা দেখা দেয় এবং কখনো কখনো মৃত্যু পর্যন্ত হতে পারে। এই জন্য ছাগল পালনে ওলাউঠ প্রতিরোধ খুবই গুরুত্বপূর্ণ।
প্রথমেই ছাগলের খামার ও তাদের আশেপাশের পরিবেশ পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখতে হবে। প্রতিদিন গোয়ালঘর পরিষ্কার করে মলমূত্র ও বর্জ্য সঠিকভাবে সরিয়ে ফেলতে হবে। নিয়মিত খামার জীবাণুনাশক দিয়ে ধুয়ে নিতে হবে। আক্রান্ত বা সন্দেহভাজন ছাগলদের অবিলম্বে আলাদা রাখুন, যাতে সংক্রমণ ছড়াতে না পারে। নতুন কেনা বা বাইরে থেকে আসা ছাগল কমপক্ষে 2 সপ্তাহ কোয়ারেন্টাইনে রেখে পর্যবেক্ষণ করুন, তারপর অন্যদের সাথে মেশানো।
সবচেয়ে কার্যকর পদ্ধতি হল ছাগলদের যথাসময়ে খুরারোগের টিকা প্রদান করা। সাধারণত বছরে দুইবার বিশেষজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছাগলদের খুরারোগ প্রতিরোধক ভ্যাকসিন দিতে হবে। বিশেষভাবে মনে রাখবেন, টিকা গ্রহণের আগে ছাগল পুরোপুরি সুস্থ থাকতে হবে এবং টিকাদান ব্যবস্থার পরে পর্যাপ্ত বিশ্রাম ও পুষ্টিকর খাবার দিতে হবে।
ছাগলদের পুষ্টি নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সুস্থ ও পুষ্টিকর খাদ্য গ্রহণকারী ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। তাদের খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস, শুকনো খড়, শাকসবজি, খৈল, ভুসি ও প্রয়োজনীয় ভিটামিন মিনারেল রাখা উচিত। পরিষ্কার পানীয় জল প্রতিদিন সরবরাহ করুন এবং জলপাত্র জীবাণুমুক্ত রাখতে ভুলবেন না।
খুরারোগের উপসর্গ দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। সাধারণত মুখের ভেতর, জিহ্বা, দাঁতের মাড়িতে ও পায়ের খুরের আশেপাশে ছোট ছোট ফোসকা, লালচে ক্ষত ও পানি পড়া দেখা যায়। আক্রান্ত ছাগল খেতে চায় না, হাঁটতে কষ্ট হয়, লালা ঝরে এবং জ্বর আসতে পারে। এসব লক্ষণ দেখা মাত্র আক্রান্ত ছাগলদের আলাদা করে পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। চিকিৎসক প্রয়োজনীয় অ্যান্টিসেপটিক ওষুধ ও পরামর্শ দেবেন। কখনো কখনো মুখের ক্ষত পরিষ্কার করতে গ্লিসারিন ও বোরিক অ্যাসিড মিশ্রণ ব্যবহার করতে বলা হয়। খুরের ক্ষত নিয়মিত পরিষ্কার ও শুকনো রাখতে হবে।
খামারে বাহ্যিক লোকজনের প্রবেশ সীমিত করুন এবং যারা প্রবেশ করবেন, তাদের অবশ্যই জীবাণুমুক্ত জুতো ও কাপড় পরে আসা উচিত। খামারে ব্যবহৃত যন্ত্রপাতি, খুর কাটার চাকু, দুধ দোয়ানোর পাত্র ইত্যাদি আলাদা ও পরিষ্কার রাখতে হবে। অন্যান্য গবাদি পশুর সাথে ছাগলদের মেশানো এড়ানো উচিত, কারণ রোগটি সহজেই এক প্রাণী থেকে অন্য প্রাণীতে ছড়িয়ে পড়তে পারে।
খুরারোগের সময় আক্রান্ত প্রাণীর দুধ, মাংস বা বর্জ্য ব্যবহারে সাবধানতা অবলম্বন করুন। দুধ অবশ্যই ভালোভাবে ফুটিয়ে ব্যবহার করুন এবং আক্রান্ত প্রাণীর দুধ বিক্রি করা থেকে বিরত থাকুন।
রোগাক্রান্ত মৃত প্রাণী সঠিকভাবে মাটিতে পুঁতে ফেলুন বা পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নিন।
সবশেষে, খামারের নিকটস্থ পশু হাসপাতালে নিয়মিত যোগাযোগ রাখুন ও সর্বশেষ রোগ পরিস্থিতি ও টিকাদান কর্মসূচি সম্পর্কে আপডেট থাকুন। প্রাণীদের স্বাস্থ্য পরীক্ষা ও খামার ব্যবস্থাপনায় যত্নশীল থাকলেই ছাগলদের ওলাউঠ বা খুরারোগের প্রকোপ থেকে নিরাপদ রাখা সম্ভব। সচেতনতা, নিয়মিত টিকাদান, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং দ্রুত চিকিৎসা ব্যবস্থা, এই চারটি মূল স্তম্ভ মেনে চললে আপনার ছাগলগুলো সুস্থ ও উৎপাদনশীল থাকবে।